আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। যারা ক্রনিক কিডনি ডিজিজ বা দীর্ঘমেয়াদী কিডনি রোগে আক্রান্ত, তারা প্রায়ই একটি প্রশ্ন করে থাকেন যে আমার কিডনি রোগটি কি ভালো হয়ে যাবে বা এটি কি ভালো করে দেওয়া সম্ভব? তাহলে এই প্রশ্নের উত্তরটি হলো, সিকেডি শব্দের অর্থ হলো ক্রনিক কিডনি ডিজিজ, আর ক্রনিক শব্দের অর্থ হলো ইরিভার্সিবল স্টেট, বা যেটি কোনো ক্রমেই আর আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব নয়। তবে এটিকে চিকিৎসার মাধ্যমে স্লো করা বা ধীরগতি করা সম্ভব। যত কিছুই ঘটুক না কেন, যত চিকিৎসাই দেওয়া হোক না কেন, ক্রনিক কিডনি ডিজিজ ধীরে ধীরে অগ্রসরমান, যেটিকে বলা হয় প্রগ্রেশন। এই প্রগ্রেশনের উপর ভিত্তি করে এই সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজকে দুই ভাগে বিভক্ত করা হয়। একটিকে বলা হয় স্লোলি প্রগ্রেসিভ, আরেকটিকে বলা হয় র্যাপিডলি প্রগ্রেসিভ। এই প্রগ্রেশন যে ক্যালকুলেশনের মাধ্যমে হিসাব করা হয় সেটিকে বলা হয় ইজিএফআর বা এস্টিমেটেড জিএফআর, অথবা এটিকে ল্যাবরেটরিতে মেজারমেন্টও করা যায়, সেটিকে বলা হয় ক্লিয়ারেন্স। বিভিন্ন ধরনের ক্লিয়ারেন্স রয়েছে, যেমন ক্রিয়েটিনিন ক্লিয়ারেন্স। আবার উন্নত দেশে চলে এসেছে সিস্টাসিন সি ক্লিয়ারেন্স, যেটি আমাদের দেশে এখনও অ্যাভাইলেবল নয়। তবে এই ক্লিয়ারেন্স মেজারমেন্টের জন্য আরেকটি উপাদানের প্রয়োজন হয় রক্তের, সেটি সম্পর্কে আপনারা সবাই জানেন, সেটি হলো রক্তের ক্রিয়েটিনিন। এই রক্তের ক্রিয়েটিনিন মেজারমেন্ট করা হয় মূলত এই জিএফআর এস্টিমেশন বা এই জিএফআর এর ক্যালকুলেশনের জন্য। তাহলে এই জিএফআর এর নর্মাল ভ্যালু কত? এই জিএফআর এর নর্মাল ভ্যালু হবে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য নাইনটি অথবা তার উপরে। যদিও বয়স্ক বা অন্যান্য ব্যক্তিদের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রম হতে পারে, তবে অন অ্যান অ্যাভারেজে এটি হওয়া উচিত মোর দেন নাইনটি। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, স্পেশালি আমাদের বয়স যখন থার্টির উপরে উঠে যায়, তখন প্রতি বছর শুধুমাত্র এই বয়সের কারণেই আমাদের এই জিএফআর এক করে কমতে থাকে। তার অর্থ হলো যার বয়স ফিফটি, তার শুধুমাত্র বয়সের কারণেই এই জিএফআর কিন্তু টোয়েন্টি কমে যাবে। উপরন্তু তার যদি কোনো কিডনি রোগ থাকে, অথবা তার কিডনি রোগটি যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ অথবা নেফ্রাইটিসের জন্য হয়ে থাকে, তাহলে তার জিএফআর কিন্তু আরও বেশি রেটে কমতে থাকবে। এই রেটের উপর ভিত্তি করেই যাদের বছরে টু পয়েন্ট থ্রি বা এর কাছাকাছি পরিমাণ কমে তাদেরকে বলা হয় স্লোলি প্রোগ্রেসিভ সিকেডি। আর যাদের এর থেকেও বেশি মাত্রায় ফোর পয়েন্ট ফাইভ বা তার কাছাকাছি মাত্রায় জিএফআর কমে যায় তাদেরকে বলা হয় র্যাপিডলি প্রোগ্রেসিং। তাহলে এখন আসুন প্রথম প্রশ্নের উত্তরে যে আমার সিকেডি এই রোগটি কি ভালো করে দেওয়া সম্ভব বা ভালো হওয়া সম্ভব? তাহলে উত্তরটি হবে এটিকে স্লো করা সম্ভব। তার মানে হলো এই যে প্রোগ্রেশন সেটি স্লো হতে পারে, র্যাপিড হতে পারে। তাহলে চিকিৎসার উদ্দেশ্য হলো এই সিকেডিকে ভালো করে ফেলা না, এই সিকেডির যে প্রোগ্রেশন সেটিকে স্লো করা। তাহলে আপনি যদি কিডনি রোগী হয়ে থাকেন এবং আপনি যদি চিকিৎসার মধ্যে থাকেন, তাহলে সেই চিকিৎসাটি যদি সঠিক নিয়মে বা সঠিক পন্থায় হয়ে থাকে তাহলে আপনার রোগটিকে স্লো করা সম্ভব এবং এটিকে র্যাপিড হওয়া থেকে বিরত রাখা বা প্রিভেন্ট করা সম্ভব। আশা করছি সিকেডি রোগী বা সিকেডিতে আক্রান্ত রোগীদের যে আত্মীয় স্বজন রয়েছেন তারা তাদের অনেক দিনের যে প্রশ্ন বা অনেক দিন অনেক দিন ধরে যে প্রশ্নটির উত্তর খুঁজে বেড়াচ্ছিলেন সেই প্রশ্নটি একটি বাস্তবধর্মী উত্তর আপনারা পেয়েছেন। আশা করছি এই তথ্যগুলো জেনে আপনারা উপকৃত হবেন। ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।